Welcome to বিয়ের শপিং পার্ট 2। ভাইদের শপিং শেষ করে আমরা এসেছিলাম ট্রেজার আইল্যান্ডে নেহার জন্য কিছু ড্রেসেস দেখার জন্য। আর যেহেতু রিজাকে নিয়ে এসেছিলাম মেনলি আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য, তাই ওর একটা গিফট আমাদের কাছে পাওনা ছিল, তাই আমরা কিছু শাড়ির দোকানেও যাই ওর জন্য শাড়ি দেখতে। তারপর ও কিছু শাড়ি পরে পরে ট্রাইও করছিল আর মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল দেখতে। কিন্তু ও যে পিসটা চুজ করেছে সেটা ও এখনই চাইছিল না রিভিল করতে, ও একটা স্পেশাল ওকেশনের জন্য এই শাড়িটা নিয়েছে, তাই ও যখন পরবে তখন ইনশাল্লাহ তোমাদের সঙ্গে শেয়ার করব। ওখান থেকে কেনাকাটা শেষ করে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি ডিনারের জন্য। এখান থেকে ডিনার করে আমরা বাড়ি চলে যাব। তখন আমরা অর্ডার দিয়ে বসে জাস্ট ওয়েট করছিলাম।
দাঁড়িয়ে খা, দাঁড়িয়ে খা।
একটু পিছিয়ে পিছিয়ে।
হ্যাঁ, দাঁড়া, এবার দাঁড়া।
ভিডিও শুরুতেই আমি বললাম এটা বিয়ের কেনাকাটার দ্বিতীয় পর্ব, কিন্তু এটা শেষ পর্ব নয়। শপিং এখন চলতেই থাকবে আর ভিডিওস আসতে থাকবে ইনশাআল্লাহ। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।